এটা কি বললেন মহেন্দ্র সিং ধোনি? মোস্তাফিজকে মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে একাদশে রাখতে চান না তিনি। এবারের আইপিএলে মোস্তাফিজ রয়েছেন উড়ন্ত ফর্মে। 4 ম্যাচ খেলে ইতিমধ্যে নিয়েছেন 9 উইকেট। এরই মধ্যে দুইবার পেয়েছিল পার্পল ক্যাপও। এখন সেই পার্পল ক্যাপ জসপ্রীত বুমরার মাথায়। বুমরা 5 ম্যাচে নিয়েছে 10 উইকেট। সমান 5 ম্যাচে 10 উইকেট নিয়ে যুজবেন্দ্র চাহাল রয়েছেন 2 নম্বরে। আর তাদের দুজনের চেয়ে এক ম্যাচ কম খেলেও 9 উইকেট নিয়ে 3 নম্বরে মোস্তাফিজ। তবে সেই মোস্তাফিজকেই এবার একাদশে রাখতে চাচ্ছেন না ধোনি। মোস্তাফিজের চেয়ে নাকি পাতিরানাই ভালো বলার তিনি মনে করেন। তাই তিনি মোস্তাফিজের পরিবর্তে মুম্বাইয়ের বিপক্ষে ধোনি খেলাতে চান মাথিশা পাতিরানাকে। ধোনি মনে করেন মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে ভালো বোলিং করবেন পাথিরানা। এখানে তার অতীতের রেকর্ডও খুব ভালো। এমনকি ধোনি জানান শুধু তিনিই না, মোস্তাফিজকে একাদশে রাখতে চান না চেন্নাইয়ের বোলিং কোচও।